আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আমি Farhajuddin Ahmed B, advocate, Appellate Division, Supreme Court of Bangladesh. স্বাগত জানাচ্ছি আপনাদেরকে আজকের এই আলোচনায়। আজকের আলোচনাটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। আমরা জানব অর্থ ঋণ আদালত আইন 2003-এর Section 56, 57 এবং 58 সম্পর্কে। প্রিয় দর্শক, আপনি যদি অর্থ ঋণ মামলা, জামানত ফেরত, আদালতের ক্ষমতা এবং সরকারের বিধি প্রণয়ন সম্পর্কে পরিষ্কার ধারণা পেতে চান, তাহলে আজকের এই আলোচনাটি শেষ পর্যন্ত দেখতে পারেন। আজকের আলোচনাটি আপনার জন্য। Section 56-এ আমরা যেটা দেখি প্রিয় দর্শক, জামানতের অর্থ ব্যবহার এবং ফেরত। Section 56-এর সাবসেকশন 1-এ আমরা যেটা দেখি প্রিয় দর্শক, আইনে যেটা বলা আছে, মামলার পর বিবাদী বা দায়িক যেই জামানত দেয় সেটা ব্যাংক ড্রাফট, পে অর্ডার বা নবায়নযোগ্য দলিল আকারে হয়ে থাকে। আদালত এই টাকা কিন্তু ডিক্রির দাবি মেটাতে ব্যবহার করবে। যদি কিছু টাকা বেঁচে যায় সেটা দায়িককে ফেরত দেওয়া হবে। প্রিয় দর্শক, উপধারা 2 অর্থাৎ Section 56 সাবসেকশন 2-তে আমরা দেখি যে যদি উচ্চতর আদালতের আদেশ দায়িকের পক্ষে আসে তাহলে আগের দেওয়া জামানত বা দলিল ফেরত দিতে হবে। আগে যে জামানত বা দলিল নিয়েছিল সেগুলো ফেরত দিতে হবে। আদালত এ বিষয়ে অনতিবিলম্বে আদেশ প্রদান করবে। উপধারা 3-এ যদি আমরা দেখি প্রিয় দর্শক, সেখানে আমরা দেখি যে দায়িক যদি উচ্চতর আদালতের রায়ের ভিত্তিতে জামানত বা পরিশোধিত অর্থ ফেরত পেতে আইনগত অধিকারী হন, তাহলে সেক্ষেত্রে উচ্চতর আদালত আদেশ দিবে যাতে দায়িক 60 দিনের মধ্যেই টাকা ফেরত পান। তো প্রিয় দর্শক, এখানে মূল বিষয় যেটা, সেটা হচ্ছে জামানতের অর্থ কখন ফেরত পাওয়া যাবে এবং কিভাবে আদালত সেই বিষয়ে আদেশ দিবে, এই বিষয়টা পরিষ্কার হওয়া খুবই গুরুত্বপূর্ণ। Section 57-এ যেটা আমরা দেখি প্রিয় দর্শক, অর্থ ঋণ আদালত আইন 2003-এর Section 57-এ যেটা আমরা দেখি, আদালতের সহজাত ক্ষমতা, এই সম্পর্কে আমরা যদি একটু ডিটেলে যাই, এই ধারাটি আসলে বিচারিক আদালতের ইনহিয়ারেন্ট যে পাওয়ার এর কথা বলা আছে। আদালতের ক্ষমতা আসলে কি আমরা একটু জেনে নিই সংক্ষেপে। ন্যায় বিচারের স্বার্থে যদি আদালতের কোনো আদেশের অপব্যবহার হয় বা হতে পারে, তাহলে আদালত নিজের ক্ষমতা ব্যবহার করে যে কোনো প্রয়োজনীয় আদেশ দিতে পারেন। তো উদাহরণস্বরূপ যদি আমরা বলি যে কিভাবে সেগুলো করবেন বিজ্ঞ আদালত, কোনো পক্ষ যদি মামলার জালিয়াতি করে জামানত আটকে রাখতে চায়, আদালত তখন স্বপ্রণোদিত হয়ে আদেশ দিতে পারবে যেন আদালতের কার্যক্রমের অপব্যবহার না হয়। অর্থাৎ আদালতের একটা ভিত্তিগত কিন্তু শক্তি আছে, যেটা দিয়ে সে বিচার নিশ্চিত করতে পারে। Section 58 নিয়ে যদি প্রিয় দর্শক আমরা একটু আলোচনা করি, আপনারা আশা করি বিষয়টা আরও ক্লিয়ার হয়ে যাবেন। Section 58-এ বলা আছে রুল মেকিংয়ের যে ক্ষমতা, সরকার প্রয়োজন মনে করলে গ্যাজেটে প্রজ্ঞাপন জারি করে নিয়ম এবং বিধি তৈরি করতে পারে। এই বিধি অর্থ ঋণ আদালতের কার্যক্রম পরিচালনায় সহায়ক হয়। উদাহরণস্বরূপ যদি আমরা বলি প্রিয় দর্শক, কিভাবে জামানতের টাকা আদালতে জমা হবে বা কিস্তি আদায়ের নিয়ম, এইসব বিষয়ে সরকার বিধি প্রণয়ন করতে পারে। এটি একটি নির্বাহী রুল মেকিং পাওয়ার, অর্থাৎ আইন প্রণয়ন না করে আইনের অধীনে বিধি করে কার্যকর বাস্তবায়ন করা যায়। আজ আমরা প্রিয় দর্শক জানতে পারলাম আজকের এই আলোচনা থেকে যে কখন জামানতের টাকা ফেরত পাওয়া যায়, এটা বলা আছে Section 56 অফ Artha Rin Adalat Ain 2003। আর আদালতের সহজাত ক্ষমতা বা সহজাত ক্ষমতা কিভাবে ন্যায় বিচার নিশ্চিত করে সেটা বলা আছে Section 57-এ। সরকার কিভাবে বিধি তৈরি করতে পারে সেটা বলা আছে Section 58 of the Artha Rin Adalat Ain 2003। আজকের এই আলোচনাটি আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনার শুভাকাঙ্ক্ষীরা যেন সেই আলোচনাটি শুনতে এবং দেখতে পারে সেই ব্যবস্থা নিশ্চয়ই আপনারা করবেন, সেটা আমার বিশ্বাস আছে। আর এরকম নতুন নতুন আইনি আলোচনা আপনারা উপভোগ করতে এবং জানতে আমাদের এই চ্যানেলে চোখ রাখুন এবং আপনাদের কোনো প্রয়োজনীয়, আপনাদের পছন্দের কোনো টপিক থাকলে সেটা আমাদের কমেন্টে লিখতে পারেন যে এই বিষয়গুলো আপনাদের বাস্তব জীবনে ঘটে যাচ্ছে অথবা যে কোনো সমস্যায় আপনারা যদি সংশ্লিষ্ট থাকেন তাহলে আপনারা আমাদের কমেন্ট বক্সে লিখলে সেই অনুযায়ী আমরা পরবর্তী আলোচনাগুলো সাজাবো। ধন্যবাদ সবাইকে, ভালো থাকুন, সুন্দর থাকুন। চলুন আমরা দুর্নীতিমুক্ত বাংলাদেশ গড়ি এবং সৎকর্মে আরও বেশি উদ্যমী হই, একে অপরকে সহযোগিতা করি। অসৎকর্মে এবং দুর্নীতিতে আমরা যেন কেউ কাউকে সহযোগিতা না করি। ধন্যবাদ সবাইকে।